একটা উদাহরণ দিই, একজন সাহাবীর ঘটনা। শুধু নিজের বউ বউ মার উপরে বউকে প্রাধান্য দিছে। কাকে প্রাধান্য দিছে? মার উপরে বউকে প্রাধান্য দিছে। মাকে একটু ছোট করে দেখছে, বউকে একটু কি দেখছে? বড় করে দেখছে। আছে না আমাদের সমাজে? আছে। নিজের বউর জন্য অনেক পাগল, বাবুরে লুকায় লুকায় এনে কি দেয়? আচার দেয়। বউর জন্য অনেক কিছু আনে, কিন্তু নাফরমান মার জন্য এক কেজি আপেল আনে না। নাফরমান সন্তান বাবা মার জন্য এক কেজি আপেল আনে না, আনার আনে না। এখন তার আনবই না, কারণ আনারের দাম পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি, ঠিক না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার পিতা মাতাকে লুকায়া লুকায়া তুমি কিছু না দাও। তিন বেলা তো ভাত খাওয়া হয়, এই খাওয়ানোর পিছনে পিছনে মা বাবার জন্য আলাদা করে কিছু হয় না দাও, কিন্তু মা বাবার জন্য আলাদা করে বউ লাগিয়া বউ খুশি তো সব খুশি, ঠিক না? মনে মনে ভাবে যদি বউ দেখিয়া তো বউ তার পাইতো না, মা গেলে তো চাষি এখন কি হয়েছে, তোর মা মরছে, আমি তো তোর মা, মা পাইছে না। এরপর মা মেয়ে এসে বলবে কি, তোর মা মরছে তো কি হয়েছে, আমি তো তোর মা। কিন্তু কেউ কইতো না তোর বউ মরছে আমি তোর বউ, এটা তো কেউ কইতো না। এই চিন্তা বউ লুকিয়ে লুকিয়ে না দেয়, কিন্তু মারে দেয়। সাবধান, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। লুকিয়ে লুকিয়ে তুমি মা বাবাকে না দাও। তোমার বউর জন্য আনলে মা বাবার জন্য আনলে কি অসুবিধা আছে নাকি? আমার কথা বুঝেন না আপনারা, বুঝেন? বউয়ের জন্য কিছু আনলে মা বাবার জন্য কিছু আনলে অসুবিধা আছে? মা বাবার মনে যদি একটু শান্তি পেয়ে যায়, এই যে আপনারা আজকে যারা টাকাওয়ালা হোক, যারা বিভিন্ন পজিশনে ভালো ভালো পজিশনে আছে, বুকে হাত দেওয়া বলুন তো মা বাবার দোয়া নাকি সম্ভব? সম্ভব এগুলা নাকি বউ দোয়া হয়েছে? বউ তো হয়েছে আমরা পঁচিশ বছর পরে। এই পঁচিশ বছর আগে আপনার জন্য কে এত কষ্ট করলো? বেশিরভাগ যুবকরা তো পঁচিশ বছর পরে বিয়ে করে, তাই না? এই পঁচিশ বছর আগে আপনারা তো আপনার জন্য এত শ্রম দিল নাকি? ছোট থেকে বড় হলেন, আপনার জন্য কাপড় চোপড়, আপনার খাওয়া দাওয়া, আপনার দেখা বা দেখশোনা, আপনার পড়ালেখার দায়িত্বটা নিল কে? সব নিছে কে? মা বাবা। বিয়ে করার পর সব বউয়ের গিয়া। কথা বুঝেন না কথাটা? এই জন্য মা বাবা যাই কিছু করে না কেন, মা বাবার জন্য আমরা কিছু থেকে কিছু হলে আনবো। দেখবেন আপনি আমার কথা বিশ্বাস করেন আর নাই করেন, গোপনে আপনার আপনার মাকে কিছু একটা দিয়ে দেখবেন মা একটা মুচকি হাসি দিবে। কি হাসি দিবে? একটা মুচকি হাসি দিবে। যদি মা এই মুচকি হাসি দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ের মুচকি হাসি থাকার কারণে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। সুবহানাল্লাহ বলেন।